আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা তিনজন, খতিব সাহেব হুজুর, রাকিব এবং আমি, আমরা তিনজনেই সকালবেলা ফজরের নামাজ আদায় করে ঘুরতে বের হলাম। কথায় আছে, সকালকার হাওয়া লক্ষ টাকার দাওয়া। না জানি আজকে কোথায় সকালকার নাস্তা হবে, খাওয়া দাওয়া। এই চিন্তা করেই আমরা গাড়িতে করে রওনা দিলাম মেডিকেল মোড়ের দিকে। যাইতে যাইতে রাস্তাটা আমার কাছে এত ভালো লাগলো, যার কারণে আমি ভিডিও করলাম এবং আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি। ভিডিও করতেছি আর আমরা যাচ্ছি। দেখেন, আমাদের যাওয়াটা কত সুন্দরভাবে হচ্ছে। পাশাপাশি দেখেন, এই যে মাঝখানে রাকিব ভাই বসে আছে। রাকিব ভাইয়ের মনে অনেক আনন্দ, ফজরের নামাজ আদায় করার পর আজকে আমরা ঘুরতে পারতেছি, এই জন্য তার মনে খুব আনন্দ। আমার একটু টেনশন হচ্ছে যে এত সকালে কোথায় নিয়ে যাচ্ছে এনারা দুইজন। যাই হোক, চিন্তার ধারা শেষ। দেখেন, আমরা এসেছি মেডিকেল মোড়ের পাশে মেজবান হোটেলে। আসলে মেজবান তারাই হয় যারা মেহমানদারি করায়। যাই হোক, মেজবানে যেক্ষেত্রে আসছি, রাকিব, আমি আর হুজুর মেহমান হয়ে আসছি। দেখেন, এই মেহমান হয়ে আসার পরে দেখেন রাকিব কত সুন্দরভাবে হোটেলটার সামনে দাঁড়িয়ে আছে মেহমান হিসেবে। দেখেন, মেহমানের যেমন সাদা পোশাক লাগে, এরকম সাদা পোশাক পরে দাঁড়িয়ে আছে, টুপি পরে দাঁড়িয়ে আছে। দেখেন, তার মনে আনন্দ, আজকে এত সকালে এত সুন্দর একটা জায়গায়, এত সুন্দর একটা হোটেলে আসার জন্য তার মনে অনেক আনন্দ লাগতেছে আমার মনে হচ্ছে। পাশাপাশি সে পকেটে হাত দিয়ে দেখেন মোটরসাইকেলের পাশে দাঁড়িয়ে আছে। আর হুজুর আমাদের ভিতরে গেছেন পরিদর্শন করার জন্য। হুজুর পরিদর্শন করে আসলেন, আসার পর চিন্তা করতেছে আমাদেরকে ডাকবে কি না। এখন মনে হয় হুজুর আমাদেরকে ডাকবে, এখন ইশারা করে ডাকলে যে তাড়াতাড়ি আসেন, কারণ খাওয়া ঠান্ডা হয়ে যেতে। এই খাওয়ার কথা শুনে রাকিবের আর মনে হয় সহ্য হচ্ছে না, সে হাসতে হাসতে ভিতরে যাইতেছিল। যাই হোক, আমি আর কি করব, খতিব সাহেব হুজুর ডাকছে, না যায় তো আর পারি না, এই জন্য আমি খতিব সাহেব হুজুরের পিছনে পিছনে যাচ্ছি। রাকিবও কইতেছি, রাকিব দেরি করা যাবে না, তাড়াতাড়ি আসো, হুজুর অর্ডার দিছে। যাই হোক, দেখা যাক এই কি খাওয়া যায়, মেহমানদারি আমাদের কি করাবে। তা মেহমানদারি করাবে ভালো কথা, আলহামদুলিল্লাহ। দেখেন আমাদেরকে স্পেশাল একটা রুমে দিল, যে রুমটা দেখতে অনেক সুন্দর। যাই হোক, আমার ওখানে বসে হাতটা চুলকাইতেছিল। মানুষ বলে যে হাত চুলকালে নাকি টাকা আসে, কথাটা সঠিক কিনা জানি না, তবে যে জায়গায় আমি বসে হাতটা চুলকাইতেছি আমার মনে হয় না এখানে টাকা আসবে, শুধু টাকা যাওয়ার রাস্তা আছে, আসার রাস্তা নাই। যাই হোক, ও হুজুরের পাশে দেখেন রাকিব ভাই বসছে, রাকিব ভাই বসে রাকিব ভাই মুসকি মুসকি হাসতেছে আর হুজুরকে বলতেছে, হুজুর যাক আলহামদুলিল্লাহ, এত সকালবেলা আজকে মনে হয় একটা ভালো খাওয়া দাওয়া হবে। তা হুজুর আমাকে বলতেছে যে আমিরুল ভাই দেন অর্ডার দেন, আর দেরি করেন কেন? তো যাই হোক, রাকিবও বলতেছে যে আমি একটু সামনে বসি, তা আমি একটু বেশি খাবো তো। তো যাই হোক, ওদের খাওয়া দাওয়ার কথা চিন্তা করে যাই ওয়াটার মানে আমাদের সামনে নান রুটি দিল। নান রুটি দেখিয়ে রাকিবের আর সহ্য হচ্ছে না, এই জন্য সে টিস্যু দিয়ে হাত পরিষ্কার করতেছে খাওয়া দাওয়ার জন্য। আর হুজুর এদিকে মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে। যাই হোক, হুজুরেরও মনে হয় খিদা লাগছে, রাকিবও হুজুর এই জন্যে দেখেন নান রুটির মধ্যে হাত দিয়ে আছে। আর আমি চিন্তা করতেছি, হায় হায়, এত সুন্দর একটা হোটেলে আমাকে নিয়ে আসছে, না জানি কত টাকা বিল আসবে। যাই হোক, চিন্তা আমি করতেই থাকি। আর দেখেন রাকিবের মনে এত আনন্দ লাগছে, সে এখন এই নান রুটি দেখিয়ে খুশিতে ভিডিও করা শুরু করে দিল। যাই হোক, ভিডিও করতেছে, করতে থাক, আমি একটু টেনশনে আছি। যাই হোক, এত সুন্দর একটা রুম, এত সুন্দর খাওয়া দাওয়া, যাই হোক, টেনশনের কোনো কারণ নেই, ওরা দুইজন আছে। এই জন্য আমি অপেক্ষা করতে, আমিও কিছু আর বলতেছি না। যাই হোক, রাকিব ভিডিও নিয়ে ব্যস্ত, ভিডিও করতেছে, করুক। তাই যাই হোক, রাকিব একা একা ভিডিও করুক। আর দেখেন এই ভিডিওর মধ্যে ফিরে আমাকেও দেখাইতেছে, এটা কথা হইলো ভাই? তা যাই হোক, যেভাবে হোক ভিডিও করতেছে, তার আনন্দ লাগতেছে এত সুন্দর খানা দেখিয়ে। অপেক্ষা করতেছি, নান রুটি তো দিল, এখন তরকারি দিবে কি না। তো যাই হোক, এই রুমটা চারপাশে দেখতেছিলাম, এই রুমের মধ্যে একটা লেখা আছে thanks for no smoking. যাই হোক, যাই লেখা থাক না কেন, আমরা তো ধূমপান করি না। তো যাই হোক, দেখেন অপেক্ষা করতে করতে আমাদের সামনে দিল খাসির কলিজার ভুনা। এই দেখেন কলিজার ভুনা দেখি হুজুর আর লোভ সামলাইতে না পারিয়ে সবার আগে বাটিটা টানিয়ে নিল, মনে হয় খিদাও লাগছে। তো হুজুর এই যে দোয়া পড়তেছে মনে মনে। যাই হোক, আলহামদুলিল্লাহ, হুজুর শুরু করেছে দোয়া পড়িয়া। আর রাকিব এদিকে মনে মনে চিন্তা করতেছে, এত বড় একটা হোটেলে আসলাম, এত সুন্দর খানা, একটু ভিডিও না করলে হয়? এই জন্য রাকিব ভিডিও করা শুরু করে দিল। যাই হোক, আলহামদুলিল্লাহ, ভিডিও খুব ভালো হইতেছে, চকচকায় দেখা যাইতেছে। আর হুজুর এদিকে আলহামদুলিল্লাহ আল্লাহর নাম নিয়ে শুরু করলেন। আমি ফির এদিকে চিন্তা করতেছি, ওরা দুইজন তো শুরু করতেছে, আমি এখন কি করব। যাই হোক, আমার আর টেনশনের কোনো কারণ নাই, কারণ ওরা দুইজন আছে, আমার পকেট ফাঁকা হয়েছে, তার কি হয়েছে।